আছে মাত্র একশো বিশ টাকা। হিউজ পরিমাণ কালেকশন মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা, একশো বিশ টাকা একদম ধামাকা, হ্যাঁ এক হ্যাঁ মাত্র।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা
চারশো পাঁচশো টাকার ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। ধামাকা ঈদের কালেকশন মাত্র সত্তর টাকা।
আচ্ছা, ঈদের কালেকশন সব এগুলো।
হ্যাঁ, পরিমাণ কালেকশন এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
আচ্ছা আচ্ছা মা হুম আচ্ছা
একশো টাকার বোরকা সত্তর টাকা, পাঁচশো টাকার বোরকা মাত্র সত্তর টাকা, হাজার বারোশো টাকা দামের বোরকা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা, বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ নিউ মাত্র মাত্র কত গেঞ্জি আপু আপনাদের কাছে আপু?
যেটা নিবে মাত্র একশো বিশ। মাত্র গেঞ্জি আছে, এগুলো দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা পড়বে। নেবেন মাত্র হিউজ পরিমাণ কালেকশন আমাদের।
এত কমে কিভাবে দেন আপনার আপু?
হ্যাঁ, এত কমে দিচ্ছি আমরা, এত কমে আনি এই জন্য আমরা মাত্র চল্লিশ টাকা, একদম ধামাকা অফার কালেকশন মাত্র চল্লিশ টাকা।
মা মাত্র চল্লিশ টাকা, হ্যাঁ আচ্ছা দেখেন ঈদ ধামাকা।
হ্যাঁ, হিউজ পরিমাণ সত্তর টাকা, একবার ঈদের ধামাকা অফার মাত্র সত্তর টাকা, মানে একশো তিরিশ, যেটা নেবে মাত্র একশো তিরিশ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা একশো তিরিশ টাকা, হ্যাঁ
হ্যাঁ, মাত্র বিশ টাকা করে বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের গেঞ্জি ট্রাউজার আছে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা বাচ্চাদের ট্রাউজার এগুলো, হ্যাঁ
ধামাকা, একদম ধামাকা অফার একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
কত আপু?
কালেকশন সুন্দর সুন্দর প্যান্ট, সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
আরে কালেকশন দেখেন, হুম হুম দেখেন নিউ।
এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা একবার দেখেন।
পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। চারশো পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা
এটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা, সত্তর টাকায়, সত্তর টাকায়।
আচ্ছা হ্যাঁ মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, হ্যাঁ
হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা। আমাদের কাজ করা পেয়ে যাচ্ছেন এটা মাত্র সত্তর টাকা, মাত্র চল্লিশ টাকা, যেটা নেবেন মাত্র চল্লিশ টাকা, যেটা ঈদ ধামাকা অফার।
হুম মাত্র চল্লিশ টাকা ঈদ ধামাকা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
একদম একটি শার্ট, এটা মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র একশো তিরিশ, হ্যাঁ একশো তিরিশ টাকায়।
মাত্র মাত্র ডিসকাউন্ট করে দিয়েছেন। আচ্ছা ওকে, তো আপু আসেন।
এই যে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু কি সব কালেকশন করেছেন নাকি আবার এগুলো?
হ্যাঁ, নতুন কালেকশন, একবারে ঈদ কালেকশন।
এগুলো সব নতুন কালেকশন নাকি এগুলো সব? সব নতুন কালেকশন এগুলো?
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, নতুন চমৎকার সব ওয়ান পিস কালেকশন। এদিকে শার্ট আছে দেখেন একদম, আর ঈদ ধামাকা সব বোরকা না আপু?
হ্যাঁ, এখানে বোরখা, এখানে জিন্সের প্যান্ট, হ্যাঁ উপরে শার্ট গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, সব জিন্সের প্যান্ট এগুলো, হ্যাঁ উপরে শার্ট গেঞ্জি সবই আছে নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আজ ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন আমাদেরকে।
ঢাকা সদরঘাটে এসে তেলঘাট, নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
আচ্ছা রিসিভ করবেন, হ্যাঁ আপু।
হ্যাঁ, জিন্সের প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, একদম ধামাকা অফারে জিন্সের প্যান্ট, একবারে ধামাকা, একদম ধামাকা অফারে একশো বিশ টাকা।
তো আজকে ফার্স্টে আমাদের কি দেখাবেন? জিন্সের প্যান্ট দেখাবেন, হ্যাঁ সব ধামাকা নাকি আপু? আচ্ছা শুরু করেন তো আপু। আচ্ছা কত আপু? একশো বিশ টাকা। আরে খোলেন তো দেখি, হাতে খোলেন তো।
হ্যাঁ, একবারে Eid collection.
Eid collection সব ঈদ কালানো ড্রেস, হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, হুম এটা কত?
এই যে একেবারে ঈদের ধামাকা অফারে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
হুম মাত্র হ্যাঁ একশো বিশ টাকা, ওকে।
চারশো পাঁচশো টাকা জিন্সের প্যান্ট দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায়। এই যে ব্যাকপার্টটা কি সুন্দর একটি জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি একবারে মাত্র একশো বিশ টাকায়।
হুম হুম একশো বিশ টাকা এটা, হ্যাঁ
হ্যাঁ, যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা ওকে।
এই যে, এই যে আরেকটি সুন্দর প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
এই যে দেখেন, ওয়াও। হুম আচ্ছা সবই ধামাকা, হ্যাঁ আপু।
হ্যাঁ, এই ধামাকা অফার।
আচ্ছা দেখেন, হুম হুম একশো বিশ টাকা, হ্যাঁ হুম হুম
চারশো পাঁচশো টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়। এই যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
ব্ল্যাক কালারের ভিতরে এটা, হ্যাঁ হুম হুম একশো বিশ টাকা,
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়। হ্যাঁ, তিনশো চারশো টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
ঈদের চমক, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এগুলো একবার ঈদ কালেকশন ধামাকা অফারে দিচ্ছি আমরা।
ধামাকা অফারে, ওকে।
হ্যাঁ, একদম ধামাকা অফারে দিচ্ছি ঈদের কালেকশন, সুন্দর সুন্দর প্যান্ট।
হুম ওরে কালেকশন দেখেন, হুম এটা হুম হুম একশো বিশ টাকা।
অল স্টিচ হবে। হ্যাঁ, সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়। হ্যাঁ, পাঁচশো সাতশো টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে তাদের নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি পাইকাররা আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, খুচরা বিক্রি আমরা করি না, তারা আমাদের নাম্বারে কল করবেন না।
ওকে হুম আচ্ছা, সম্পূর্ণ পাইকারি তাই না আপু?
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি। এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
ওকে, একশো বিশ টাকা এটা। হ্যাঁ ওকে হুম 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 মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায়, যেটা নেবে মাত্র একশো বিশ। এই যে সুন্দর একটি প্যান্ট, এটিও দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
খুলে খুলে দেখা দিন আমাদেরকে। দেখেন দর্শক দেখেন, এই যে দেখেন, এটাও কত আপু? হুম
পাঁচশো সাতশো টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা। হ্যাঁ দেখেন কি চমৎকার নতুন প্যান্ট এগুলো।
হ্যাঁ, নতুন প্যান্ট, একবারে নিউ কালেকশন, ঈদের ধামাকা অফার।
হ্যাঁ আচ্ছা, ঈদের ধামাকা পর।
হ্যাঁ,
হ্যাঁ ওকে, তারপরে হুম
এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা, একটু খুলে দেখান তো আমাদেরকে। এই যে দেখেন, ও হুম হুম একশো বিশ টাকা এটা।
এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ ওকে হুম এই যে দেখেন সব ঈদ কালেকশন এগুলো।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ ওকে, এটা কত?
হ্যাঁ, ঈদ কালেকশন। এই যে সুন্দর একটি প্যান্ট, এটিও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হুম একশো বিশ টাকা,
চারশো পাঁচশো টাকার জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এছাড়া অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, সব তো আর এই যে হিউজ পরিমাণ কালেকশন আমাদের, যেইটা নেবেন দেখে দেখে নিতে পারবেন।
ওকে, তারপরে হুম আর কয়টা খোলেন আপু? খোলেন এটা। হ্যাঁ তল থেকে খোলেন, তল থেকে খোলেন তো। হ্যাঁ টান দেন। ওকে হ্যাঁ হুম হুম
যারা বাইরে থেকে অর্ডার করতে চান তারা দূর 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 গ্রামের থেকে অর্ডার করতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম হ্যাঁ আসতে পারবে না তারা নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
ওকে দেখেন হুম দেখি আপনাদের তলে কি আছে দেখি দেই।
সুন্দর একটি জিন্সের প্যান্ট
তো দর্শক দেখেন তল থেকে বের করছে। আচ্ছা এটা এটা খোলেন তো দেখি।
যেইখান থেকে দিবেন, যেইখান থেকে নেবেন সেখান থেকে পড়বে মাত্র একশো বিশ টাকায়।
হুম এটা খোলেন তো। হুম ওকে দেখেন মাত্র একশো বিশ টাকা। এটাও সাইজ হবে কয়টা আপু এটার?
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায় যেটা নেবেন। সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ, আঠাইশ থেকে ছত্রিশ হবে সাইজ, বিভিন্ন কালার হবে।
আচ্ছা এটা এটা খুলুন তো দেখি। হুম তো বিয়ার্স দেখেন প্যান্টগুলো কিন্তু চমৎকার চমৎকার প্যান্ট।
এই যে এই যে
দেখেন দেখেন একদম গ্লেজ দেখছেন প্যান্টের, একদম দেখেন একশো একশো বিশ টাকা এগুলো।
একশো বিশ টাকা, যেটা নিবে মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ
পাঁচশো চারশো টাকা জিন্সের প্যান্ট দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হুম একশো বিশ টাকা। হ্যাঁ ওকে হুম একশো বিশ টাকা।
হ্যাঁ, এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ আচ্ছা ওকে আপু থামেন।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের, মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা এটা হ্যাঁ এটা খোলেন তো, এটা খোলেন তো দেখি।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা, যেটা নেবেন মাত্র একশো বিশ। এই যে হ্যাঁ, ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা সব। হ্যাঁ হুম ওয়াও গ্লেজ দেখেন।
এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা ব্যাক পার্টে দেখি আমরা।
এই যে ব্যাকপার্টটা,
ওকে দোকান এসে বাইসে বাইসে নিতে পারবেন নাকি আপু?
হ্যাঁ, দোকানে এসে বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা ওকে এই এই এটা খোলেন তো আপু দেখি, এটা খোলেন তো। হুম দেখেন প্যান্ট আছে বেশি দেখাই দর্শক, যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই বাইরের শোরুমে চলে আসবেন।
হ্যাঁ,
দেখেন এই আপু নিউ।
এই যে সুন্দর একটি প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা একবার দেখেন ক্যাটালগ সহ দেখেন একবারে একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা পাঁচশো টাকার প্যান্ট একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা এটা এটা একটু খুলুন তো দেখি, এটা আমরা দেখি।
হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ কালেকশন আমাদের।
ওকে দেখেন হুম
এছাড়াও কারখানায় অনেক মাল আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হুম একবারে নিউ প্যান্ট দেখছেন,
নিউ প্যান্ট, একবারে নিউ, এটা মাত্র একশো বিশ টাকা।
হুম ব্যাকপার্ট দেখি আমরা।
হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা।
ওরে গ্লেজ দেখেন প্যান্টের, কি চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা আপু এই দেখেন।
এছাড়া এখানে জিন্সের প্যান্ট আছে ডিসপ্লেতে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
হুম হুম হ্যাঁ
চারশো পাঁচশো টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
ঈদ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো চারশো পাঁচশো টাকা বিক্রি হবে নাকি আপু?
একবার ঈদ কালেকশন নিউ, হ্যাঁ চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
হুম
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা আপু, তো এদিকে বোরকা নাকি আপু?
গ্যাবার্ডিং জিন্স যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা, যেটা নেবেন মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ।
বোরকা এগুলো?
হ্যাঁ, এখানে বোরকা আছে, এই যে হ্যাঁ বোরকা একবার পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়,
আচ্ছা এদিকে সব বোরকা কালেকশন। হ্যাঁ হুম হুম মাত্র আশি টাকায়। আচ্ছা সত্তর টাকা বোরকা।
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন কি চমৎকার।
হ্যাঁ, বোরকা ওয়ান পিস মাত্র সত্তর টাকা। সুন্দর সুন্দর ওয়ান পিস বোরকা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা এটা খোলেন তো আপু। হুম হুম সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা দেখি তলাতে খোলেন তো দেখি আমাদেরকে।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটি বোরখা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা এটা খোলেন তো। হুম আচ্ছা খুলে দেখান তো আমাদেরকে।
এই যে সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
হুম সত্তর টাকা।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ওকে, এটা খুলুন তো। হুম খোলেন, এটা খোলেন।
এই যে পেঁয়াজ কালারের মধ্যে একটা বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
হুম হুম মাত্র সত্তর টাকা। হ্যাঁ কত বোরখা কালেকশন নাকি আপু?
হ্যাঁ, এখানে মাত্র সত্তর টাকা, যেটা নেবেন মাত্র সত্তর।
হ্যাঁ হ্যাঁ মাত্র সত্তর টাকা।
এখানে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি বোরকার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা বোরখা অনেক সবই আছে। হ্যাঁ ওকে দেখেন এগুলো সব বোরখা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ বোরকার কালেকশন।
হুম
এই যে বেগুনি কালারের মধ্যে একটি বোরকা, এটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
পাঁচশো সাতশো টাকার বোরকা দিয়ে দিচ্ছি একেবারে মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ আচ্ছা হুম হুম মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, এই যে ব্লু কালারের মধ্যে একটি বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। হ্যাঁ, অল ওভার কাজ করা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। নশো টাকা বোরকাও মাত্র সত্তর টাকা।
ঈদ ধামাকা। হ্যাঁ আচ্ছা আরে আবায়া দেখেন।
এই যে কফি কালারের মধ্যে একটা বোরকা, এই যে আবার বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ মাত্র সত্তর টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ, নয়শো টাকার বোরকাও মাত্র সত্তর টাকা, একেবারে ঈদের ধামাকা অফার।
হুম হুম ঈদের চমক।
এই যে আরেকটা আবার, হ্যাঁ হ্যাঁ এটাও এই যে একটা আবার, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ ওকে হুম ঈদ চমক। হ্যাঁ ওকে হুম ওরে ব্ল্যাক কালার ওয়াও।
হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। এই যে ব্ল্যাক কালারের মধ্যে এটাও দিয়ে দিচ্ছি, হ্যাঁ মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ হ্যাঁ মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, এটাও মাত্র সত্তর টাকায়।
ওকে হুম হ্যাঁ ওকে
নয়শো টাকা সাতশো টাকার বোরকা যেটাই নেবেন মাত্র সত্তর। এই যে ব্ল্যাক কালারের মধ্যে এটাও মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা মাত্র। হ্যাঁ ওকে হুম
হ্যাঁ, যেটা নেবেন মাত্র সত্তর। এই যে কফি কালারের মধ্যে সুন্দর একটি বোরকা, অনেক সুন্দর একটি বোরকা, এটাও নিয়ে এটাও পাচ্ছেন সত্তর টাকা।
হুম ওরে কালেকশন দেখেন। হ্যাঁ সত্তর টাকা মাত্র। হ্যাঁ হুম ওকে হুম এই যে দেখেন।
হ্যাঁ, সাতশো আটশো টাকার বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়। এই যে সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
হুম হুম মাত্র সত্তর টাকা এগুলো।
হ্যাঁ, অনেক ঘের, এটা অনেক ঘের, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
হুম হুম কি কাজ করা চমৎকার দেখেন।
হ্যাঁ, কাজ করা সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
হুম হুম সত্তর টাকা এটা। হ্যাঁ ওকে তারপরে হুম হুম মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, এই যে খয়েরি কালারের মধ্যে একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ
হ্যাঁ, সাত আটশো টাকার বোরকাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
আচ্ছা দেখেন এই ধামাকা সব।
হ্যাঁ, এই ধামাকা অফার।
ওকে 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 দেখান।
এখানে কিছু ওয়ান পিস আছে,
ঈদের চমক ওয়ান পিস। হ্যাঁ ওকে, এগুলো কত করে ভাই?
হ্যাঁ
এগুলো সত্তর টাকা। হ্যাঁ সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা। হ্যাঁ এই যে সুন্দর একটি ওয়ান পিস, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সত্তর টাকায়।
হুম ওকে।
যেটা নেবেন মাত্র সত্তর টাকা।
হুম হুম
এই যে ওয়ান পিস, অনেক ঘের, এটাও মাত্র সত্তর টাকা প্রাইস।
মাত্র সত্তর টাকা। হ্যাঁ ওকে।
হ্যাঁ এই যে হোয়াইট কালারের মধ্যে একটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
হুম মাত্র সত্তর টাকা।
হ্যাঁ যেটা নেবেন মাত্র সত্তর।
আচ্ছা সত্তর, সত্তর মেলা হয়েছে নাকি?
হ্যাঁ সত্তরের মেলা। হ্যাঁ একবারে ঈদ কালেকশন।
আচ্ছা হ্যাঁ ঈদ কাফন ড্রেস, ওরে আপু দেখেন।
এই যে ওয়ান পিসটি, হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা হুম হুম
এই যে ফ্রক টাইপের একটা ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা, গাউন টাইপের।
সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা, কম মাত্র পাঁচ হাজার টাকা পর্যন্ত ব্যবসা করতে পারবে নাকি আপু?
হ্যাঁ এটাও পেয়ে, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ওনারা ব্যবসা করতে পারবে।
হুম আচ্ছা হুম মাত্র সত্তর টাকা এগুলো।
এই যে ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়। হ্যাঁ মাত্র সত্তর টাকা, যেটা নেবেন মাত্র সত্তর।
হ্যাঁ
এই যে বুকের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন এটা মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ হুম সত্তর টাকা এটা মাত্র।
হ্যাঁ বাইরে থেকে আনতে গেলে তিনশো টাকা আড়াইশো টাকার নিচে আনতে পারবেন না, আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
হুম ওকে, তারপরে
এই যে একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
হুম মাত্র সত্তর টাকা এটাও। হ্যাঁ ওকে দেখেন।
হ্যাঁ এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
ওকে, এই রে আপু দেখেন ঝলক।
এই যে সুন্দর একটি ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
হুম মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো শার্ট প্যান্ট একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, এগুলো সব শার্ট শার্ট গেঞ্জি পাঞ্জাবি। হ্যাঁ হুম মাত্র চল্লিশ টাকা ঈদ ধামাকা।
হ্যাঁ শার্ট গেঞ্জি পাঞ্জাবি ধামাকা অফারে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। যেটা নেবেন মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন।
যেটা ঈদ ধামাকা অফার, একবারে ঈদ ধামাকা অফার।
হ্যাঁ হুম আচ্ছা খুলুন তারপর এটা, এই যে দেখেন এটা কত?
আসেন এখানে কিছু শার্ট দেখাই। এই যে এই সুন্দর একটি শার্ট, এটা মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা খুলুন তারপরে, খুলুন তো।
হ্যাঁ এখানে আরো কিছু শার্ট আছে, যেটা নেবেন মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ সুন্দর একটি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
হুম আচ্ছা দর্শক আপনারা কিন্তু এসে দেখে দেখে নিতে পারবেন। দেখেন একদম শার্টের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ এসে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা কত করে আপু?
সুন্দর একটি শার্ট, এটা পড়ছে মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা দেখে আর দেখি, এই খুলে দেখেন একদম চমকে চমক নাকি আপু?
এই যে সুন্দর একটি শার্ট, হ্যাঁ হোয়াইট কালারের মধ্যে প্রিন্ট করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
হুম হুম মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকায়।
দেখেন শার্টের গ্লেজ দেখেন। আচ্ছা মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ সুন্দর একটি শার্ট মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ ওকে, তারপরে হুম হুম এটা খোলেন তো আপু।
এছাড়া এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
হুম দেখেন শার্টের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু শার্ট নিতে পারবেন। দেখেন এই যে দেখেন এটা কত?
হ্যাঁ এটাও মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা, যেটা নেবেন মাত্র চল্লিশ।
আচ্ছা দেখেন ওকে, এটা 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 খোলেন, এটা খোলেন।
হ্যাঁ যেটা নেবেন মাত্র চল্লিশ।
ওকে শার্ট দেখেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, আপনারা এখানে এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা ওকে, মাত্র চল্লিশ টাকা।
এটাও পড়ে যাচ্ছে মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ আর এগুলো সব একশো বিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ এখান থেকে পড়বে একশো একশো তিরিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা এগুলো। ও ওকে একশো তিরিশ টাকা এগুলো।
এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হুম হুম নতুন, একবার নতুন।
হ্যাঁ একেবারে নতুন, মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা এটা খুলেন তো, এটা খুলেন তো দেখি, এটা খুলেন তো দেখেন।
এক কালারের মধ্যে এটা পড়বে, এটা মাত্র একশো চল্লিশ টাকা তিরিশ টাকা পড়বে।
হুম একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
হ্যাঁ মাত্র একশো তিরিশ।
হ্যাঁ দশটা ডিসকাউন্ট করে দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা ওই ওইখান থেকে খুলেন তো একশো তিরিশ টাকার।
দেখেন আপনাকে শার্ট বাসে বাইশ পিস নিতে পারবেন নাকি আপু?
এই যে হ্যাঁ, এসে বেছে বেছে নিতে পারবে।
হুম হুম একশো তিরিশ টাকা এগুলো, একবার নতুন এগুলো।
এখান থেকে পড়বে এটা মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, এগুলো পড়বে মাত্র একশো তিরিশ টাকায়।
হুম হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন শার্ট দেখেন, আসে দেখে বাইশ পিস নেবে।
এই এই যে সুন্দর একটি শার্ট, হ্যাঁ সুন্দর একটি শার্ট, এটাও পড়বে মাত্র একশো তিরিশ টাকা,
হ্যাঁ আচ্ছা, তারপরে ওকে দেখেন একশো,
একশো তিরিশ টাকা শার্ট।
ওকে একশো তিরিশ টাকা শার্ট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শোরুম কালেকশন একবারে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকায়।
ওকে
এই ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
ওকে, তো আপু অ্যাড্রেসটা বলতেন আমাদেরকে। ওকে আপু, আসসালামু আলাইকুম।